বিশ্বনবী রাতের বেলা দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইনি ইলাইক। ওগো আল্লাহ, আপনি দুইজনের একজনকে আল্লাহ ইসলামের সুশীতল ছায়া তলে আপনি এনে দেন। একজন হচ্ছে আবু জাহেল আর একজন হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। মদিনার মধ্যে যেই আলোচনা চলতেছে, মদিনার মধ্যে যেই আবহাওয়া চলতেছে, মনে হয় প্রকাশ্যে দাওয়াত দেওয়া যাবে না ওমর ব্যতীত। বিশ্বনবী দোয়া করলেন, এই দোয়ার এফেক্ট গিয়ে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অন্তরের মধ্যে গিয়ে এফেক্ট করে অন্তরকে উজালা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ। বিশ্বনবীর এই দোয়ার নুরানি তাজাল্লি সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অন্তরকে উজালা বানিয়ে দিয়েছেন। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোপনে গোপনে বিশ্বনবীকে ফলো করে। দ্বিতীয় নাম্বার ধাক্কা হলো সূরা হাক্কা। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। বিশ্বনবী ডাইনে চাইলে ওমর ফারুক গোপনে গোপনে ডাইনে যায়, বিশ্বনবী বামে চাইলে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোপনে গোপনে তিনিও ডাইনে যায়। গুপ্তচরের মতো সাইয়্যিদিনা ওমর ফারুক বিশ্বনবীকে ফলো করতেছেন। ইন the mean time এশারের সময় হারামাইন শরীফের মধ্যে গিয়ে দাঁড়ালেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই মহাগ্রন্থ আল কোরআন নাযিল হয়েছেন, ও ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ তো আমার মতন মৌলবীর কণ্ঠ না। যেই মহাগ্রন্থ আল কোরআন যার উপর নাযিল হয়েছেন তিনি তেলাওয়াত করতেছেন আল হাক্কাতু মাল হাক্ক। কি সুন্দর বাক্যের ছন্দমিল, কি সুন্দর শব্দের গাঁথুনি, কি সুন্দর চাহুনি। বিশ্বনবী তেলাওয়াত করতেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোপনে পিছন থেকে ফলো করতেছেন। বিশ্বনবীকে ফলো করার মাধ্যমে সাইয়্যিদিনা ওমর ফারুক বলতেছেন, কি সুন্দর শব্দের মিল, কি সুন্দর শব্দের চাহুনি, মনে হয় মুহাম্মদ নিজের প্রতিভা দিয়ে কবি হয়ে গেছেন। ইন the mean time সাইয়্যিদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির কোনো কথা নয়, তোমাদের অল্প সংখ্যক মানুষই ঈমান আনে।
সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পিছন দিক দিয়ে থমকে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। মনে মনে ভাবলাম মুহাম্মদ মনে হয় তার প্রতিভা দিয়ে তিনি কবি হয়ে গেছেন। বলি দেখে এখন এই আয়াতের মধ্যে বলতেছে এটা কোনো কবির কোনো কথা নয়, মনে হয় মুহাম্মদ গণক হয়ে গেছে, মুহাম্মদ অন্যজনের অজান্তের মনের কথা জেনে ফেলেন। ইন the mean time Muhammad আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো গণকের কোনো কথা নয়, অল্প সংখ্যক মানুষই তোমরা উপদেশ গ্রহণ করো। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, সাইলেন্ট হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, প্রথম ভেবেছিলাম কবি, পরে ভাবলাম গণক, তাহলে এই যে শব্দের গাঁথুনি আর চাহনি, কি সুন্দর শব্দের মিল, তাহলে এই যে তেলাওয়াত করতেছে এটা কি? ইন the mean time রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা বিশ্বের পরিচালক মহান রবের পক্ষ থেকে আল কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এক নম্বর ধাক্কা হলো বিশ্ব নবীর দোয়া, দুই নম্বর ধাক্কা হলো আল হাক্কাতু মাল হাক্ক, তিন নম্বর ধাক্কা হলো সূরা তাহা। তিরা সূরা তাহা দ্বারা এমন এক ধাক্কা আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা ওমরকে দিলেন, অন্তরকে উজালা বানিয়ে দিলেন কে? আল্লাহ। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বসা, আবু জাহেল এলান করলেন, কে আছো মুহাম্মাদের কল্যাণে আসবা, যদি মুহাম্মাদের কল্যাণে আসো তোমাকে এত এত স্বর্ণ দেওয়া হবে, লাল উট দেওয়া হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে নাঙ্গা তলোয়ার নিয়ে বললেন, আমি মুহাম্মাদের কল্যাণে আসব। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দৌড় দিলেন। বনু জাহারা গোত্রের এক মানুষ ডাক দিয়ে বলে, ও ওমর, কোথায় যাইতেছ? বলে, মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসতে যাই। তুমি মুহাম্মাদের কল্যাণ পরে নিয়ে আসো, আগে তোমার বোন এবং ভগ্নিপতির কল্যাণ নাও। বলে, বোন আর ভগ্নিপতি কি আসছে? বলে, বোন মুসলমান হয়ে গেছে, বোনের জামাই সাইফ মুসলমান হয়ে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু রাগে গড়বড় করতেছিলেন। এবার নাঙ্গা তলোয়ার দিয়ে দৌড় দিছেন বোনের বাড়িতে। বোন এবং ভগ্নিপতি এবং খব্বাব আনহু তাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতেছিলেন। যখন সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দরজার মধ্যে ধাক্কা দিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আওয়াজ শুনে খব্বাব রাদিয়াল্লাহু আনহু বিছানার নিচে পলাইলেন। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বোন ফাতেমা বিনতে খব্বাব দরজা খুলে দিলেন বোনকে পেয়ে এবার বোনকেই মারতেছেন। মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেলেছেন, বোনের রক্ত দেখে এবার মায়া লেগে গেছেন। বোনকে বলতেছে, বোন তোমরা কি এমন পাইলা, সবাই সবাই মিলে তোমরা মুহাম্মাদের ফলোয়ার হয়ে যাইতেছো। কি মুহাম্মদ ধর্ম নিয়ে আসলো, তোমরা সবাই দলে দলে মুহাম্মাদের দলে তোমরা চলে যাইতেছো, তোমরা কি পড়তেছিলা একটু দেখাও। বলে, বো ভাই আমার যেই জিনিস পড়তেছিলাম এই জিনিস তোমাকে দেখানো যাবে না, কেননা তুমি নাপাক। ইন্নাকা রিজসুন, আপনি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন নাপাক অবস্থায় ধরা যায় না, আগে গোসল করেন। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোসল করলেন, সূরা তাহার মধ্যে চামড়ার মধ্যে নিয়ে আসলেন, সূরা পড়তেছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى। আমি আল্লাহ মূর্খ হয়ে থাকার জন্য, অদম করে রাখার জন্য এই কোরআন নাজিল করি নাই। যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য রয়েছে এই কোরআনের মধ্যে হেদায়াত। আসমান বিহীন খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ তৈরি করলাম। এই আয়াত তেলাওয়াত যখন পড়তেছিলেন, সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অজরে কান্না করতেছেন। বলে, মুহাম্মদ কোথায়? বলে, সফা মারওয়ার পাদদেশের মধ্যে অবস্থান করতেছে, দারুল আরকামের মধ্যে। ডাঙ্গা তলোয়ার নিয়ে দৌড় দিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু বলতেছে, মুহাম্মদ পালিয়ে যাও তো, কেন পালাবো? বলে, আবু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসতেছেন, তোমার গর্দানটাকে মনে হয় আলাদা করে দিবে। সাইয়্যিদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা না না, গত রাত্রে আমি একটা দোয়া করেছিলাম, আল্লাহুম্মা আইসাল ইসলাম বিআহাব্বির রাজুলাইন। ওগো আল্লাহ, আপনি আবু জাহেলকে অথবা ওমরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন। মনে হয় আল্লাহ দি ওমরকে দ্বীনের জন্য কবুল করে ফেলেছে। চাচা যান, আপনি ছেড়ে দেন, ওমরকে আসতে দেন। ওমরকে উজালা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তরবারিটা রেখে বলতেছে, ও নবী আমার, আমি পড়ে নিলাম আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর মালিক কে? আল্লাহ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে টেনে নিলেন, নৌজওয়ান যারা ছিল সবাই বুকে টেনে নিলেন, খুশিতে আত্মহারা হয়ে গেলেন। নবীকে ডাক দিয়ে বলতেছে, ওমর ডাক দিয়ে বলতেছে, আলাসনা আলাল হাক্কি আলাল হক, নবী গো আমরা কি হেদায়েতের পথে নাই? বলে বালা নাহনু আলাল হক, অবশ্যই আমরা হেদায়েতের পথে আছি। ও নবী আমার, এই দারুলার কান থেকে এমন একটা স্লোগান আমি দিব, এই স্লোগানের কারণে আমি মক্কা নগরীকে থরথর করে কাঁপিয়ে দিব। সাইয়্যিদিনা উমরে ফারুক, নবী আমার অনুমতি দেয় না, কয় এইটা আমাদের মক্কি জীবন, মানুষ অল্প, দেওয়া যাবে না। সাইয়্যিদিনা উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ইজাজত চাওয়ার পর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট করে এজাজত দিলেন। এই এজাজত পেয়ে একটা স্লোগান দিলেন, দারুল আরকামের মধ্যে দাঁড়িয়ে বললেন, কে আছো মুহাম্মদ, কে আছো এই মক্কা নগরীর মধ্যে? তার মায়ের বুককে খালি করবা এবং সন্তানগুলোকে এতিম করবা, কে আছো স্ত্রীগুলাকে বিধবা করবা, তাহলে আমি ওমরের সামনে দাঁড়াও দেখি। সাইয়্যিদিনা ওমরে ফারুক ইসলাম গ্রহণ করেছে, বলতেছেন গোপনে আর কোনো নামাজ নাই, এখন যা হবে সব প্রকাশ করে হবে। বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদিনা ওমরে ফারুক একটা দারুল আরকাম থেকে স্লোগান নিয়ে গেলেন। এই স্লোগানের কারণে আবু জাহেল দৌড়িয়ে আসলেন, উতবা সাইবা আবু সুফিয়ান দার সবাই ধরেন দৌড়িয়ে আসলেন। দেখেন সর্বপ্রথম ওমরে ফারুক দাঁড়ানো, সবাই আবার গর্তের মধ্যে চলে গেল। বলেন আল্লাহু আকবার। এই জন্য বিশ্বনবী বলেন, আসাদুহুম ফি আমরিল্লাহি উমর, দ্বীনের ব্যাপারে সব চাইতে কঠোর ছিল ওমর। ওয়াসদাকুহুম হায়াআন উসমান, এবং উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন লজ্জাবতী।